কোটা আন্দোলনকে ঘিরেই যত প্রাণ গিয়েছে সে প্রাণগুলো আর ফিরে পাওয়া যাবে না। শিশু থেকে শুরু করে যুবক মৃত্যুবরণ করেছে, যারা শহীদ হিসেবে আল্লাহ পাক কবুল করুন। এমন একটা বেদনাদায়ক ঘটনা বাংলাদেশে ঘটে গেল। তুচ্ছ কোটা আন্দোলনকে ঘিরেই প্রাণ হারাতে হয়েছে, মায়ের বুক খালি হয়েছে। একটা চারা গাছ কেউ উপড়ে ফেলতে চায় না, কেন সেটা একদিন ফুলে ফলে ভরে উঠবে, সে বৃক্ষ হবে, সেটা ছায়া দিবে, সেটা সম্পদ হবে, এমনকি তার থেকে অনেক চারা আরও আসবে, সেটা বংশ বিস্তার করবে। কিভাবে একটা মানুষের প্রাণকে তুচ্ছ মনে করে গুলি করলো তাদের বুকে, ছোট ছোট এই অসহায় ছাত্রদের বুকের মধ্যে। তারা তো মানুষও হতে পারে না। সাধারণ একটা আন্দোলনকে ঘিরে যে প্রাণগুলো গিয়েছে সেগুলোর প্রতি অবশ্যই আমাদের শ্রদ্ধা, শহীদদের প্রতি শ্রদ্ধা এবং তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ পাক তাদেরকে জান্নাতে আলা মকাম দান করুন। বাংলাদেশে শান্তি ফিরিয়ে আনুন, শান্তি রক্ষা করুন, শান্তি আল্লাহর কাছ থেকে চান। আল্লাহ পাক বাংলাদেশকে অফুরন্ত নিয়ামতে ভরপুর করে দিবেন।